আজকের ধারাপাতের উপস্থাপন একটি প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনাটি নাইন, টেন, ইলেভেন সব ক্লাসেই লাগে। এখন তো ক্লাস ইলেভেনেও যে মানুষ মানচিত্র থাকে সেখানেও এই প্রবন্ধটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রবন্ধ। এছাড়া এইট, নাইন, টেন সব ক্লাসেই প্রবন্ধ রচনা থাকে। তাই সব ক্লাসের কথা চিন্তা করেই প্রবন্ধ রচনাটি লিখেছি। প্রবন্ধটি হলো আধুনিক প্রযুক্তি ও আমরা। আধুনিক প্রযুক্তি ও আমরা। ভূমিকা। সভ্যতার আদিকালে মানুষ ছিল প্রতিকূলতা ও অনিশ্চয়তায় পরিপূর্ণ। সেই কঠিন দিনগুলিকে ক্রমশ সহজ করে তোলে মানুষই তার মস্তিষ্ক প্রসূত নানান কৌশল ও বুদ্ধিকে কাজে লাগিয়ে। কৃষিকাজ, আত্মরক্ষা, পশুপালন, পশু শিকার, আগুনের ব্যবহার প্রভৃতি ক্ষেত্রে লাঙল, অস্ত্রশস্ত্র, যন্ত্রপাতির ব্যবহার তার জীবনে প্রযুক্তির প্রাথমিক সুফল এনে দেয়। তবে প্রাচীনকালে আবিষ্কৃত প্রযুক্তির ক্রমোন্নয়নের মাধ্যমে আজ মানুষ অত্যাধুনিক প্রযুক্তি বিজ্ঞানের যুগে পদার্পণ করেছে। দৈনন্দিন জীবনে প্রযুক্তির ব্যবহার। আমাদের প্রতিদিনের জীবনে সব কিছুতেই আজ জড়িয়ে রয়েছে আধুনিক প্রযুক্তি বিজ্ঞান। ইলেকট্রিক আলো, পাখা, television, fridge, telephone, heater, gas oven প্রভৃতিতে এর ছাপ সুস্পষ্ট। বাড়ির অন্দরমহল থেকে বাইরে বেরোলে এই প্রযুক্তির হাতছানি সর্বত্র। ট্রেন, বাস, এরোপ্লেন, বড় বড় কলকারখানা থেকে শুরু করে কৃষিকাজে ব্যবহৃত ট্র্যাক্টর, বীজ বপন ও ফসল কাটার মেশিন, ফসল ঝাড়াই করার মেশিন সবই প্রযুক্তি বিজ্ঞানের অবদান। সংবাদপত্র, রেডিও, চলচ্চিত্র, দূরদর্শন প্রভৃতি গণমাধ্যম প্রযুক্তি বিজ্ঞানেরই অবদান। যত দিন যাচ্ছে ততই আরও উন্নত প্রযুক্তিকে কাজে লাগিয়ে আরও বহু মানুষের কাছে পৌঁছে যাওয়া সম্ভব হচ্ছে। সংবাদপত্রের মুদ্রণ ও প্রকাশের ক্ষেত্রেও প্রযুক্তি যুগান্তর এনেছে। উন্নত হয়েছে বেতার সম্প্রচারণের ক্ষেত্রেও। টেলিভিশনের ক্ষেত্রেও প্রযুক্তির বিস্ময়কর ব্যবহার সমগ্র বিশ্বকে এনে দিয়েছে আমাদের হাতের মুঠোয়। পরমাণু গবেষণা ও প্রযুক্তি। মহাকাশ ও পরমাণু গবেষণা এই দুটি ক্ষেত্রে এ যুগের বিজ্ঞানীদের আগ্রহ ক্রমাগত বেড়েই চলেছে। মহাকাশে স্থাপন করা হচ্ছে কৃত্রিম উপগ্রহ, চন্দ্র, মঙ্গল, শুক্রে চলেছে অভিযান, চলেছে মহাকাশ সংক্রান্ত নানান জটিল গবেষণা। পর পরমাণু শক্তিকে ব্যবহার করা হচ্ছে বিভিন্ন কাজে। কীভাবে এই শক্তিকে আরও বেশি কাজে লাগানো যায় তার জন্য বিজ্ঞানী মহলে চলছে নিরন্তর চেষ্টা। আর এই প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞানীদের প্রধান অবলম্বন প্রযুক্তি বিজ্ঞান। কম্পিউটার ও প্রযুক্তি বিজ্ঞান। প্রযুক্তি বিজ্ঞানের আরেকটি উল্লেখযোগ্য অবদান হলো কম্পিউটার, যাকে বাদ দিয়ে আধুনিক জীবনকে আজ ভাবাই যায় না। এই যন্ত্রটির সাহায্যে মানুষ ঘরে বাইরে বহু জটিল সমস্যা ও দুরূহ কর্ম সম্পাদন করছে।
অত্যন্ত অল্প সময়। প্রযুক্তির অভাবনীয় উন্নতিতে দিন দিন কম্পিউটার সিস্টেমটিও প্রভূত উন্নতি লাভ করছে। প্রযুক্তির অপব্যবহার। প্রযুক্তি বিজ্ঞানের সাহায্য নিয়ে মানুষ আজ বহু উন্নতির মুখ দর্শন করেছে, দ্রুততর হয়েছে সভ্যতার অগ্রগতি। তবে একটা বিষয় ভাবার প্রয়োজনীয়তা আজ খুবই জরুরি হয়ে উঠেছে, সেটা হলো মানুষের অশুভ বুদ্ধি এই প্রযুক্তি বিজ্ঞান অসামান্য শক্তিকে ধ্বংসাত্মক কাজে ব্যবহার করতে দ্বিধা করছে না, যা অত্যন্ত আক্ষেপের বিষয়। এই শক্তিটিকে কাজে লাগিয়ে মানুষ তৈরি করেছে ভয়ঙ্কর মরণাস মারণাস্ত্র। এইসব মারণাস্ত্র প্রয়োগের আশঙ্কায় পৃথিবী আজ কম্পমান। আবার কাণ্ডজ্ঞানহীনভাবে প্রযুক্তিকে কাজে লাগিয়ে মানুষ প্রাকৃতিক ভারসাম্যও নষ্ট করে ফেলছে। অবিলম্বে সতর্ক না হলে চরম বিপদে ঘনিয়ে আসছে মানব সভ্যতার বিনাশ, তখন শুধু সময়ের অপেক্ষা মাত্র। উপসংহার। আধুনিক প্রযুক্তি বিজ্ঞান আজ যে জায়গায় পৌঁছে গিয়েছে তা মানব সভ্যতার চরম উৎকর্ষের প্রমাণ। মানুষ তার বুদ্ধি ও পরিশ্রমের দ্বারাই এই অসাধ্য সাধন করেছে। তবে প্রযুক্তির উন্নতি যেন মানুষের শত্রু হয়ে না ওঠে সে বিষয়ে আমাদের তৎপর হতে হবে। আমাদের শপথ নিতে হবে আমরা প্রযুক্তিকে মানুষের কল্যাণের কাজেই শুধু ব্যবহার করব। তাহলে একটা প্রবন্ধ রচনা যেটা আধুনিক প্রযুক্তি এবং আমরা, এই টেকনোলজি এবং আমরা, এই ধরনের একটা বিজ্ঞানমূলক রচনা প্রত্যেক বছর, প্রবন্ধ রচনা প্রত্যেক বছরই থাকে। এইট, নাইন, টেন, ইলেভেন সব ক্লাসে এটা প্রয়োজনীয়। টুয়েলভেও প্রবন্ধ রচনা খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। তো আশা করি প্রবন্ধ রচনাটা খুব একটা বড় করে লিখিনি, পয়েন্ট করে লিখেছি, কাজে লাগবে ভেবেই লিখেছি। ভালো লাগলে আমারও ভালো লাগবে। তোমাদের কাজে আসলে অবশ্যই জানিও এবং প্লিজ শেয়ার করো বন্ধুদের মধ্যে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।